আপনারা হয়তো বলবেন চন্দ্রবোড়া এবং বড় চন্দ্রবোড়া সাপ দুটি তো একই সাপ, কিন্তু না, চন্দ্রবোড়া এবং বড় চন্দ্রবোড়া দুটি আলাদা সাপ। এদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। চন্দ্রবোড়া একটি চিকন বা মসৃণ এবং অনেক লম্বা বা দীর্ঘ সাপ। এর শরীর সাধারণত কালো বা গাঢ় নীল রঙের হয় এবং সারা শরীরে সাদা বা হলুদ রঙের সরু দাগ থাকে। এটি অত্যন্ত বিষাক্ত সাপ। এর বিষ নার্ভাস সিস্টেমকে আক্রমণ করে এবং স্নায়ুর কার্যকারিতা বন্ধ করে দিতে পারে। এটি প্রায়ই রাতে সক্রিয় থাকে এবং মানুষ যেখানে থাকে সেই সব অঞ্চলে দেখা যায়। বড় চন্দ্রবোড়া। বড় চন্দ্রবোড়া একটি মোটা এবং ছোট সাপ। এর শরীরের রং সাধারণত বাদামি বা ধূসর আর সারা শরীরে গোলাকার ওভাল আকৃতির দাগ থাকে। এটিও অত্যন্ত বিষাক্ত। এর বিষ রক্তের কার্যকারিতাকে নষ্ট করে দেয় এবং রক্ত জমাট বাঁধার সমস্যা তৈরি করতে পারে। বড় চন্দ্রবোড়া খোলা জমি, ক্ষেত খামার এবং গর্তে বাস করতে পছন্দ করে। এই দুটি সাপের মধ্যে বিষ, চেহারা এবং আবাসস্থলের দিক থেকে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে।